গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের নেক্সট ইনকিউবেটারে পি নাইনটির ইনকিউবেটার আসছে। তো ইনকিউবেটরটা কেমন হবে না হবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার সাথে সাথে ভাই তোমরা একদম ফ্রিতে ইমোট পাবে, তাছাড়াও ভাই একদম ফ্রিতে গ্লোবালে স্কিন পাবে। অ্যান্ড কালকের আসছে একটা নতুন অসাধারণ ইভেন্ট, সেই ইভেন্টটাও আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য হয়ে যায়। তো ভাই এরপরে আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে দেখে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের ব্র্যান্ড নিউ পোস্ট, যেখানে ভাই তোমরা একটা ক্যারেক্টার সাথে তোমরা ইমোট অ্যান্ড লেভেল এইটের কার্ড ফ্রিতে পাবে। তো ভাই তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইভে ওয়াচিং চলবে, মানে তোমাদের দেড়শো কে ওয়াচিং হলে তোমরা কিছু পাবে অ্যান্ড তিনশো কে ওয়াচিং হলে তোমরা কিন্তু লেভেল এইটের কার্ড পাবে। অ্যান্ড এখানে তোমরা চারশো পঞ্চাশ কে ওয়াচিং হলে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা ইমোট, যেটা তোমরা সবাই জানো রেডিয়াম কোড দেওয়া হবে। তো ভাই তোমরা কিভাবে পাবে, রেডিয়াম কোড কিভাবে পাবে, সব কিছু আমি তোমাদেরকে ভিডিও করে বলে দেবো। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি অবশ্যই অবশ্যই সেট করে দাও। তাহলে কি হবে, যখনই কিন্তু রেডিয়াম কোড দেবে সবার আগে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যদি না সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু ভিডিও ছাড়লে তোমার কাছে যাবে না। আর সাবস্ক্রাইব করার পরে অল অপশনটি সেট করে দেবে, ঠিক আছে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে চলে যাবে, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই ইভেন্টটা আমাদের কিন্তু কালকের কিংবা পরশু দিন আমাদের ইন গেম চলে আসবে, মানে গেমের ভিতরে চলে আসবে। অ্যান্ড এখানে আমাদের যে ল্যাম্বোর গাড়ি স্ক্রিন আছে, এখানে আমাদের একটা নতুন বান্ডিল আসবে, যে বান্ডিলটা অলরেডি আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে, সেই বান্ডিলটা কিন্তু আসবে। তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ buy one get two free, মানে তোমরা স্ক্রিনের ডান দিকে যেগুলো আছে, সরি বাঁ দিকে, এখান থেকে তোমরা চারটা আইটেম কিনলে স্ক্রিনের ডান দিকে যে আইটেমগুলো আছে এর মধ্যে আটটা আইটেমের মধ্যে র্যান্ডমলি তোমরা কিন্তু দুটো করে আইটেম কিন্তু ফ্রিতে পাবে। তো ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভার রেওয়ার্ডগুলো চেঞ্জ হয়ে যাবে, গিয়ে কিন্তু অন্য রেওয়ার্ড আসবে, but same to same event আসবে অ্যান্ড রেওয়ার্ডটা শুধু চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের কালকে সকাল সাড়ে আটটা কিংবা আটটার মধ্যে আসতে পারে, কিংবা পরশু দিন কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা আমাদের পি নাইনটির গোল্ডেন কালার স্কিন। তো ভাই এই যে গোল্ডেন কালারের যে স্কিনটা আছে, এই স্কিনটা তোমরা একদম ফ্রিতে পাবে, কেননা ভাই ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে কিছুদিন পরেই কিন্তু আমাদের কিন্তু আমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আমাদের যে ক্লাসিক স্কোয়াড র্যাঙ্ক আছে, র্যাঙ্ক চেঞ্জ হয়ে গিয়ে কিন্তু আমাদের যখন তোমরা গোল্ড ফোরে উঠবে I think, তখন কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু এই যে পি নাইনটি পি নাইনটির স্কিনটা গোল্ডেন কালারের, এই স্কিনটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে, কারণ এখন কিন্তু দিচ্ছে ফার্মাসের স্কিন। তো এটা কিন্তু ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে চলে গিয়ে কিন্তু তোমরা এই স্কিনটা কিন্তু ফ্রিতে পাবে, পি নাইনটির গোল্ডেন কালারের স্কিনটা, ঠিক আছে? তো এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের এই যে বান্ডেলটা। তো এই বান্ডেলটার আগের বারে আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভারে এসেছিল অ্যান্ড সেই সময় কিন্তু অনেকের কাছে ভাই ডায়মন্ড ছিল না অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু তারা নিতে পারেনি। তো ভাই গেরিনা ফ্রি ফায়ার কিন্তু আবারও কিন্তু ইভেন্টটি ব্যাক দিচ্ছে অ্যান্ড অন্য একটা ইভেন্টের মাধ্যমে দিচ্ছে, যেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এই বান্ডেলটা তোমরা এখান থেকে নিতে পারবে। তো এখানে তোমাদের স্ক্রিনের বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু কিছু ব্লু সবুজ কালার একটা টোকেন আছে অ্যান্ড এই টোকেন দিয়ে তোমাদের কিন্তু নিতে হবে। তো এখানে একটা টোকেন হলে ইনকিউবেটর ভাউচার দিচ্ছে, দুটো টোকেন হলে ডায়মন্ডের ভাউচার, তিনটে হলে কিন্তু গান ক্রেডিট বক্স অ্যান্ড চারটে হলে কিন্তু ব্যাকপ্যাক অ্যান্ড পাঁচটা টোকেন হলে কিন্তু মেন বান্ডেলটা পাওয়া যাচ্ছে। তো এখানে তোমাদের কি করতে হবে, বেসিক্যালি স্পিন করতে হবে। একটা স্পিন করতে গেলে কুড়িখানা ডায়মন্ড অ্যান্ড পাঁচটা স্পিন করতে গেলে একশোখানা ডায়মন্ড। তো গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে একটা স্পিন করার জন্য কুড়িখানা ডায়মন্ড লাগবে অ্যান্ড পাঁচটা স্পিন করার জন্য কিন্তু আমাদের একশো আশিখানা ডায়মন্ড দিতে হবে, ঠিক আছে? তো ভাই এখানে কি করতে হবে, এখানে তোমাদের স্পিন করতে হবে অ্যান্ড ছোটো মোটো যে রিওয়ার্ডগুলো পড়বে সেই রিওয়ার্ডগুলো তোমরা চেঞ্জ করে এখান থেকে কিন্তু মেন রিওয়ার্ড তোমরা পেয়ে যেতে পারো। এই ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভার অনেকবার এসছে, I think আমার থেকে ভালো তোমরা জানো। তো ভাই এই ইভেন্টটি এলে কারা কারা এই বান্ডেলটা বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে, আর কাদের কাদের কাছে এই বান্ডেলটা আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিন ওপরেই দেখতে পাচ্ছ আমাদের এম আঠারো সাতাশির নিউ স্কিনটা। এই যে স্কিনটা এটা কিন্তু আমাদের কিন্তু এ স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করতে চলেছে খুব তাড়াতাড়ি গেরিনা ফ্রি ফায়ার। তো এই যে স্কিনটা, এই স্কিনটা কিন্তু ওপি লেভেলের একটা স্কিন। তো এই স্কিনটা এলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে, আর কাদের কাদের কাছে আছে এই স্কিনটা সেটাও কিন্তু অবভিয়াসলি বলবে, কেননা ভাই এই স্কিনটা কিন্তু আমার কাছে আছে, এলে আমাকে বের করতে হবে না, ঠিক আছে? তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু নতুন একটা কলাপ করতে চলেছে ফ্রি ফায়ার, যেখানে কিন্তু এই যে সিনেমা আসছে একটা বিদেশে একটা সিনেমা, সেই সিনেমার সঙ্গে কিন্তু ফ্রি ফায়ার কিন্তু এই নতুন এটা ক্লাব করছে অ্যান্ড এই ক্লাবের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু একটা পি নাইনটির স্কিন কিন্তু ফ্রিতে পাবে।
তার সাথে সাথে ভাই তোমরা কিন্তু একটা লঞ্চারের স্কিনও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। অ্যান্ড এখানে কিন্তু টি শার্ট আছে, টি শার্ট ফ্রিতে পাবে। অ্যান্ড দুটো মেন ড্রেস আছে ছেলেদের অ্যান্ড মেয়েদের। তাছাড়া তোমরা একটা কিন্তু কাটনার স্কিন ফ্রিতে পাবে। অ্যান্ড ভাই এখানে কিন্তু আরও অনেক কিছু এই কোলাবোরেশনের মাধ্যমে তোমরা ফ্রিতে পাবে। অ্যান্ড কিছু জিনিস কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়ে নিতে হবে। তো এটা কিন্তু আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে I think আমাদের এই কলাপটা স্টার্ট হবে। তো এলে অনেক কিছু তোমরা কিন্তু ফ্রিতে পাবে। তো এইরকম কলাপ করলে কিন্তু অনেক কিছু ফ্রিতে পাওয়া যায়, আর এটা কিন্তু অনেক একটা ভালো জিনিস, ঠিক আছে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের গ্লোবালে স্কিন তোমরা একটা ফ্রিতে পাবে। তো অনেকেই তোমাকে বলছে যে গ্লোবাল স্কিন ফ্রিতে পাবে, গ্লোবাল স্কিন ফ্রিতে পাবে। তো এই হলো সেই মেন বিষয় যেটা ব্রাজিল সার্ভারে দিয়েছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু তাদের সার্ভারে কি দিয়েছে, এখানে কিন্তু ভিউজ কমপ্লিট করতে হবে, মানে ফ্রি ফায়ারের যে অফিসিয়াল টুর্নামেন্টটা হচ্ছে সেই টুর্নামেন্ট ফাইনাল টুর্নামেন্টে তাদের সার্ভারে যদি এক মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়, মানে এক মিলিয়ন ওয়াচিং কমপ্লিট হয়, তাহলে তারা কিন্তু এখানে যতগুলো গ্লোবাল স্কিন আছে তার মধ্যে কিন্তু একটা গ্লোবাল স্কিন নিতে পারবে। তো এখানে তোমরা একটা মেল বক্সের টোকেন পাবে, সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে। তো টোকেনটা তোমরা I think স্ক্রিনে দেখতে পাচ্ছ পুরো বিষয়টা। এই টোকেন তারা মেল বক্সে ডাইরেক্ট পাচ্ছে অ্যান্ড এখান থেকে একটা গ্লোবাল তারা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। তো হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারও কিন্তু এইরকম একটা ইভেন্ট আসতে পারে লাইভ ওয়াচিং চলাকালীন। তো এলে কারা কোন গ্লোবাল স্কিনটা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে একটু জানাবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নেক্সট ইনকিউবেটারে পি নাইনটি স্কিন আসছে। তো পি নাইনটি স্কিনটা কিন্তু ওপি লেভেলের স্কিন হবে, এটা কিন্তু এডিট করা একটা পিকচার, ঠিক আছে। তো ভাই তোমরা এবার গেস্ট করে আমাকে কমেন্ট বক্সে বলো এটা শিওর আসবে নাকি আমাদের নেক্সট ইনকিউবেটারে আসবে না। কেননা ভাই এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর নয় যে আমাদের ইনকিউবেটারে আসবে। তো এরকম একটা লিক্স পেয়েছি, এটা এডিট করা একটা পিকচার আমি বাট বুঝতে পারছি। তো তোমরা কমেন্ট করে বলো এ নেক্সট ইনকিউবেটার আমাদের পি নাইনটি স্কিন আসবে কি আসবে না, সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। তো কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে, আর সবকটা আপকামিং ইভেন্টের নিউজ তোমাদেরকে সবার আগে দিয়ে দিলাম। তো ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর রেডিএম কোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল কোড বাটনটি দাবি দিয়ে অল অপশনটি সেট করে রাখবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.